আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আরও একটি নতুন রেসিপি। আজকে একটি পিঠা রেসিপি নিয়ে আসলাম, আশা রাখি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি 1 কাপ পানি ভালোভাবে ফুটিয়ে নিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর সামান্য একটু বেকিং সোডা। এগুলো ভালোভাবে সিদ্ধ করে নিয়ে আমি এখানে 1.5 কাপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। চালের গুঁড়ো দিয়ে ঢাকনা দিয়ে এটাকে 5 মিনিট রেখে দিব। 5 মিনিট পর আমি এটাকে নেড়ে চেড়ে একটি ডো বানিয়ে নিব। বানিয়ে আবার এটাকে রেস্টে রেখে দিব 3 মিনিটের মতো। এখন আমি চুলা থেকে নামিয়ে এটাকে ভালোভাবে মথে নিব। হাতে একটু তেল নিয়ে ভালোভাবে মথে নিলাম। এখন আমি ছোট ছোট বল করে নিব। সবগুলো বল বানিয়ে একটু লম্বা সাইজের করে শেপ দিয়ে নিব। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন একটি ছাঁকনির সাহায্যে আমি ডিজাইন করে নিব। আপনারা যে কোনো কিছু দিয়ে ডিজাইন করে নিতে পারেন। আমি এভাবে ডিজাইন করে নিলাম। আরও একটি দেখিয়ে দিতেছি, এভাবে করে নেবেন, যদি ভালো লাগে এভাবে করতে পারেন। এই যে আমার সবগুলো ডিজাইন করা হয়ে গেছে। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে মিডিয়াম আঁচে তেলটা গরম করে পিঠাগুলো আস্তে আস্তে বাদামি কালার করে ভেজে নিব। সবগুলো পিঠা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি চুলায় আরেকটি প্যান বসিয়ে হাফ লিটার লিকুইড দুধ দিয়ে দিলাম। এই দুধটা এখানে 1 লিটার দুধকে আমি হাফ লিটার বানিয়ে নিয়েছি। দিয়ে দিলাম 1 cup condense milk, half cup চিনি। যেহেতু কনডেন্স মিল্কে মিষ্টি বেশি, এজন্য আমি চিনিটা একটু কম দিলাম। এখানে একটু সামান্য লবণও দিয়েছি। এখন এটাকে আমি ভালোভাবে 10 মিনিট জাল করে নিয়ে পিঠার উপরে ঢেলে দিব। পিঠাগুলোকে আমি সারা রাতের জন্য ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দিলাম। আর এখন পরিবেশন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খেতেও ভীষণ মজার হয়েছে। কেমন লাগলো আজকের রেসিপি জানাবেন সবাই। আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে শেয়ার করার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।